আমি অনেক লোককে বলতে দেখি যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে যাবে হ্যান হবে এই যে হাসনাত বলছে আওয়ামী লীগ বুঝে আওয়ামী লীগও বুঝে না অপ্রাসঙ্গিকও বুঝে না এটা আমি মনে প্রাণে কামনা করি প্রয়োজন আমি রাস্তা নামতে রাজি আছি কিন্তু তার মানে এই না যে আপনি আওয়ামী লীগকে বন্ধ করে দেবেন আওয়ামী লীগ একটা বিরাট দল আওয়ামী লীগ একটা বিরাট দল এরা কোন কোন মানে স্বপ্নের জগতে বাস করে এরা মনে করে আজকে একটা ডিক্লারেশন দেবো আওয়ামী লীগ শেষ হয়ে যাবে আচ্ছা ওই আওয়ামী লীগ শেষই হয় সচিবালয়ে আগুন ধরছে সবাই বলতেছে এটা নাকি আওয়ামী লীগ ধরাইছে ছাত্রলীগ নাকি ধরাইছে এটা বলতে স্যার তো আওয়ামী তো শেষ হয়ে গেছে ছাত্রলীগ তো শেষ হয়ে গেছে তাহলে এখনো তো আওয়ামী লীগ তো ভূত হয়ে আপনার ঘাটের মধ্যে চাই চাইপা আছে আওয়ামী লীগের ভূত তো আপনার ঘাট থেকে নামাতে পারছেন না পারছেন পারছেন না তো তো যে ভূত আপনি ঘাট থেকে নামাতে পারেন না সেটাকে আপনি নিশ্চিত করে দেবেন কেমন করে ভাই সেই সেই দলকে আপনি অপ্রাসঙ্গিক কেমন করে করবেন আওয়ামী লীগের প্রসঙ্গ তো আপনার টাইমে আনতেছেন যেমন আমরা আগে বলতাম যে বিএনপির তো দরকার নাই বিএনপির প্রচার সম্পাদক তো ও বলতাম না আমরা তো এখন যে এরকম হয়েছে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার চেষ্টা করাটাই হবে আত্মঘাতী আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি তাকে তাদের মতো থাকতে দেন সে তার মতো করে আসবে আপনি আওয়ামী লীগের যদি করাপ লোকের সংখ্যা আপনি ধরেন আপনি বললেন সবাই করাপ সবারই বিচার করেন কোনো সমস্যা নাই কিন্তু বিচার হবে আওয়ামী লীগ করে এই অপরাধে নয় বিচার হবে সে অন্যায় করেছে এই অপরাধে এই কারণে আপনি অন্যায় বিচার করবেন আওয়ামী লীগ করে তো অপরাধ হইতে পারে না আপনি তাহলে আওয়ামী লীগ যদি অপরাধ করা হয় তাহলে প্রত্যেকটা দলের আপনি ই নিয়ে আসেন গঠনতন্ত্র নিয়ে আসেন আসেন আমরা বিচার করে দেখি কোনটা গঠনতন্ত্র ভালো পার্টির জন্য গঠনতন্ত্র দিয়ে অনেক সময় হয় কি পার্টির নেতৃত্বটা হয়ে যায় স্বৈরাচারী তখন অন্যদের কিছু বলার থাকে না আমি মনে করি আওয়ামী লীগের সে অবস্থা হয়েছে আমি আওয়ামী লীগের বহু লোককে দেখছি বহু লোককে আমি চিনি যা নাকি শেখ হাসিনাকে পছন্দ করতো না বলতো শেখ হাসিনা আওয়ামী লীগটাকে নষ্ট করে দিচ্ছে তারা বলতো তো সেই লোকগুলি তো আছে সেই লোকগুলিকে আপনি শাস্তি দেবেন কেন আপনি অনেক লোককে বলতে শুনবেন শেখ হাসিনারা আওয়ামী লীগ পছন্দ করি না বঙ্গবন্ধুরা আওয়ামী লীগ পছন্দ করি তো এই কথার কোনো মূল্য নাই এখন যারা বলে বঙ্গবন্ধু প্রাসঙ্গিক আওয়ামী লীগও প্রাসঙ্গিক আমি বলি আমি ভাবি তারাই রিয়েলি আমাদের স্বাধীনতার বিরোধী ছিল আপনি যত কিছুই বলেন আজকাল থেকে মুক্তিযোদ্ধাকে ডিফেম করার একটা চেষ্টা থাকে আপনি যত কিছুই বলেন আজকাল থেকে একশো বছর পরে হল ইতিহাসটা অনেকটা পুকুরের মতো এই যে নতুন পুকুর করলে পরে যেমন প্রথমে ঘোলা পানি থাকে সেই পানিটা থিতে সময় লাগে ইতিহাস ওই রকম যে একশো বছর পরে যে আপনি বুঝবেন যে রিয়েলি ইতিহাসটা কী একশো বছর পরে হলে দেখবেন আপনার বাংলাদেশে রিয়েল ইতিহাসে মুক্তিযোদ্ধা এটা হবে সম্মানের উচ্চারণ আর রাজাকার হবে সবচেয়ে ঘৃণিত উচ্চারণ এটাই বাস্তবতা এই বাস্তবতাকে মেনে কাজ করতে হবে যে সমস্ত রাজাকার ওই একদিন স্লোগান দিয়ে যে আমরা জয় করে ফেলাইছি জয় হয় না এই দেশে মানুষের মানে রাজাকার একটা ঘৃণার উচ্চারণ হিসেবে আছে আগামীতেও থাকবে আর জাতীয় পার্টির প্রসঙ্গ জাতীয় পার্টি একটা চরিত্রহীন পার্টি আমার বিবেচনায় একটা চরিত্রহীন পার্টি জাতীয় পার্টি তো জাতীয় পার্টিকে আমি ওইভাবে বিবেচনা করি আর উনি মনে করতে পারে না চরিত্রহীন পার্টি না সে ওনার মতো মনে করতে পারে চরিত্রহীন ব্যক্তিকেও তো কেউ না কেউ ভালোবাসে ভালোবাসতেই পারে কোনো সমস্যা নাই কিন্তু আমি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে না কিন্তু ঐক্যমতে তাদেরকে থাকা উচিত জাতীয় পার্টিকে বাদ দিয়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি জাতীয় ঐক্যমত করবেন তাহলে আপনি জাতিকে খণ্ডিতভাবে দেখতেছেন জাতীয় ঐক্যমত করতে হলে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে আপনার কাছে ভালো লাগে নাই তাতে কি আসে যায় পুরো জাতির অনেক লোক আছে যারা নাকি মনে করে ওদেরকে নেওয়া উচিত আর না আপনি আপনার মতো করে সিদ্ধান্ত নিচ্ছেন যেবে শেখ হাসিনা তার মতো করে সিদ্ধান্ত নিত এবং শেখ হাসিনা ওই এককভাবে সিদ্ধান্ত নেওয়ার ফল কী হয়েছে সে হারে হারে দেখছে আপনারাও দেখবেন পৃথিবীতে কোনো কিছু স্থায়ী না রে ভাই শেষ প্রশ্নে আসি এবং প্রশ্নটা যুদ্ধ যেহেতু আপনি আনলেন এবং একই সঙ্গে আমি বিএনপির প্রসঙ্গ প্রসঙ্গটাও আনতে চাই বিএনপির বিরুদ্ধে তো দীর্ঘদিন ধরেই একটা প্রচারণা ছিল তারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সাথে জোট করেছে অর্থাৎ জামায়াতের সাথে জোট করেছে সেই জন্যে মুক্তিযুদ্ধকে ধারণ করা বা মুক্তিযুদ্ধের চেতনা বলতে একমাত্র আওয়ামী লীগই সেটা অন করে এমন একটা ন্যারেটিভিশ ছিল আমাদের সমাজে এবং আমি বলবো যে এখনো আছে সেই ক্ষেত্রে এই সময়ে যে বিএনপির রাজনীতি বিশেষ করে এই যে ঘোষণাপত্রের যে ড্রাফটা আমরা সোশ্যাল মিডিয়ায় আন দেখেছি সেটা দেখে অনেকটা মনে হচ্ছিল যে একাত্তরকে কিছুটা মানে স্বীকৃতি দিলেও বেশি গ্লোরিফাই করা হচ্ছিল দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে এবং বাহাত্তরের সংবিধান নিয়ে ছাত্রদের অনেকেই কথা বলেছে যে এটা ফ্যাসিস্ট একটি সংবিধান এই সময়ে এসে বিএনপি সরাসরিভাবেই মুক্তিযুদ্ধের পক্ষে এসে দাঁড়িয়েছে এবং একাত্তরের পক্ষে এসে দাঁড়িয়েছে বাহাত্তরের সংবিধানের পাশে এসে দাঁড়িয়েছে এবং কোনোভাবেই মুক্তিযুদ্ধ যেন খাটো না হয় সেই জায়গায়ও সে শক্ত একটা অবস্থান নিয়েছে মানে বিএনপির এই রাজনীতিটা কি এতদিন আড়ালে ছিল নাকি আরাম করে রাখা হয়েছিল নাকি বিএনপির এই নতুন অবস্থানটা একটা নতুন রাজনীতি মানে আপনি কি মনে করেন এটা বিএনপির একটা নতুন রাজনীতি রাজনীতির কথা আমি বলি আপনাকে দেখেন বাহাত্তরের সংবিধানে যারা আলাপ করে আচ্ছা সংবিধানের নামটা বাহাত্তরের কেন এটা আপনি বলেন যেমন ওটা বাহাত্তর সালের ১৬ ডিসেম্বর এটা মানে গৃহীত হয়েছিল প্রতিটা সংশোধনী হয়েছে এর মধ্যে এরপর একটা করে একটা পর একটা একটা পর একটা প্রতিটা সংশোধনের পর কিন্তু এটা একটা নতুন সংবিধান হয়েছে কিন্তু মূলটা রয়ে গেছে বারবার বারবার চেঞ্জ হয়েছে কিন্তু বুঝছে না তো সর্বশেষ যেটা শেখ হাসিনা বানিয়েছিল পঞ্চদশ সংবিধান এই সংশোধনের মাধ্যমে সেটা কিন্তু বাহাত্তরের সংবিধান না এটা মাথায় রাখতে হবে এদের আপত্তি কিন্তু বাহাত্তর নিয়ে মূলটা নিয়ে এদের আপত্তি কেন আপত্তি যখন বাক্সাল করা হয় তখনও কিন্তু বাহাত্তরের সংবিধান ছিল না বাক্সাল কিন্তু বাহাত্তরের সংবিধানে আলোকে হয় নাই নতুন ঠিক আছে জিনিসটা কিন্তু এদের আপত্তি কিন্তু বাহাত্তরের সংবিধান নিয়ে কারণটা কি বাহাত্তরের সংবিধান হলো আমাদের স্বাধীনতার যুদ্ধের আউটকাম আমাদের মুক্তি যুদ্ধের আউটকাম এর মাধ্যমে এরা আসলে মুক্তি যুদ্ধকে ডিফেম করতে চায় সরাসরি অস্বীকার করার সাহস পায় না কিন্তু ওটাকে ডিফেম করতে চায় কারা চায় এটা যারা নাকি মুক্তিযুদ্ধে তখন বিরোধিতা করেছিল তারাই চায় এখন যারা এগুলো বলতেছে তাদের মধ্যে তাদের প্রাধান্য আছে দ্যাট ইজ দ্য পয়েন্ট আর কিচ্ছু না এবং এটা আমি মনে করি আমাদের ইতিহাসে নিরিখে এদের অবস্থান এদের যে দাপট এদের যে রাজত্বকাল এটা হবে সবচেয়ে কম স্থায়ী দেখেন কেন জানেন কারণ এগুলো আমাদের মাস পিপুলের সঙ্গে যায় না এটা আমাদের দেশের আপামর জনগণের সঙ্গে তাদের চিন্তার সঙ্গে এটা সামঞ্জস্যপূর্ণ নয় আপনি দেখেন এটা বললাম তো বাহাত্তরের সংবিধান আলোচনা করা দরকার নেই তোর ভাই এখন তো বাহাত্তর তো নাই এখানে আপনি বর্তমান সংবিধানে যে সমস্যাগুলো আপনি দূর করেন কোনো সমস্যা নাই একটা ছেলে একটা সন্তান আপনার এই বড় হয়েছে ছোটবেলায় তার দাড়ি গোপ কিছু ছিল না এখন দাড়ি রাখছে গোফ রাখছে ঝাঁকটা চুল রাখছে আপনি বলেন তোমার ঝাঁকটা চুল ভালো লাগতেছে না তোমার গোফ কেটে ফেলাও দাড়ি কেটে ফেলাও চুল ছোটো খুঁটো অনেক কিছু বলতে পারেন আপনার না তোমার এই মানি না আমি নতুন করে আবার পয়দা করুম আপনি নতুন করে পয়দা করতে পারবেন না দিন অনেক চলে গেছে পয়দা করার বয়স আপনার শেষ এত সহজ না তো এরা যেটা বলতেছে বাহাতুরের সংবিধানের কবর রচনা করবে কে করবে হাসতাদ আব্দুল্লাহ কবর করবো না বাহাদুরের সংবিধান মুজিববাদী সংবিধান বলে আমি এটা আগেও বলেছি যে মুজিববাদী সংবিধান জিনিসটা কি আপনি তো অনেকদিন পড়াশোনা করেন দেখেন শুনেন পনেরো বছর শেখ হাসিনার ক্ষমতায় ছিল সৈরাজের শাসন চালাচ্ছে শেখ হাসিনার মুখে একদিনের জন্য মুজিব্বাদ শব্দটা কেউ শুনছে কিনা কেউ শুনে নাই বঙ্গবন্ধু নিজেও কখন মুজিব্বাদ বলছে তাও বলে নাই আমরাও শুনি নাই আমরা এবারে শুনতে হোয়াট ইজ মুজিব্বাদ

এর ঢাও সেটা বই ছিল কিছু নাই আমাদের আরেকজন ছিল ডক্টর মাজাহরুল ইসলাম নাম এক ভদ্রলোক ছিল বাংলা একাডেমির উনিও একটু দিন নাড়াচাড়া করছেন এই দুই ব্যক্তি ছাড়া আর কেউ কিছু জানেন না সম্পর্কে সম্পর্কে ওরা মুজিবাদটা কোথেকে নিয়ে আসলো ওনাদের যে গুরু সেই গুরু মুজিববাদকে একটা ভিলের হিসেবে দাঁড় করেছে নাথিং এলস এদের পড়াশোনা খুব কম ভাবে সত্যি বলতেছি আমারও পড়াশোনা কম কিন্তু এদের পড়াশোনা খুবই কম এক বইয়ের পাঠকেরা সবাই মুজিবাদির সংবিধান তারা ওইটা বলতে যদি আমাদের এই সংবিধানকে বলা হয় সংবিধানে কবর দেওয়া তো সহজ না কবর বুঝে একটা ইঁদুরকে কবর দেওয়া খুব সহজ আপনি পেন্সিলটা আঙুল দিয়ে খুঁজে খুঁজে ইঁদুর কবর দিতে হাতিকে কবর দিতে গেলে কয়েকশো লোক লাগবে এদের এদের সক্ষমতার মধ্যে পায় না বলে বলতে দে বলতেছে বললে আপনি কি করবেন তো এগুলি কোনো বাস্তব ভিত্তি নাই এবং তারা যেটা বলছিল বাইসা গেছে গভর্নমেন্ট তাদের বাসায় দিছে যে তোমরা করো না আমরা করি এবং তারাও করতে পারবে না না যেটা বলছিলাম কেন বিএনপি ও বিএনপি মশন যেটা বিএনপি ব্যাপারটা আমি বলি আপনাকে বিএনপি যখন আওয়ামী লীগকে ভালোবাসে করতেছে তাকুন তোরা বিএনপি তো মুক্তিযুদ্ধেরকে ভালোবাসে সেটা আমি ওটাও না আমি বলি আপনাকে বিএনপি মূল ব্যাপারটা হলো বিএনপির যিনি মূল লোক জিও রহমান উনি তো মুক্তিযোদ্ধা ছিলেন এটা কি বিএনপি প্রচার করতে কোনো লজ্জা বোধ করে করে না তো এটা গর্বের সঙ্গে বলে কাজে মুক্তিযুদ্ধের সঙ্গে বিএনপির কোনো বিরোধ নাই কিন্তু বিএনপির পলিটিক্সটা এমন আওয়ামী লীগ যেমন অতীতে আশ্রয়ে পলিটিক্স করে বিএনপি তা করে না বিনগুলো বর্তমান নিয়ে থাকে আমি এই পলিটিক্সটাকে পছন্দও করি আমি এটাকে পছন্দ করি যেটা ভালো বর্তমানে থাকাটাই ভালো এতদিন তারা জামাতের সঙ্গে ছিল যে কারণে তারা মুক্তিযুদ্ধ নিয়ে বেশি কিছু বলতো না কিন্তু এখন তারা বুঝতে পারছে এই মুহূর্তে তাদের প্রধান শত্রু আর আওয়ামী লীগ না কারণ আওয়ামী লীগ তার জন্য কোনোরকম প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করবে না আগামী ইলেকশনে বরঞ্চ আগামী ইলেকশনে তার সঙ্গে প্রধান প্রতিদ্বন্দ্বী হলো জামাত এবং এই ওরিয়েন্টেড লোকগুলো এবং তারা একটা জিনিস আতঙ্কের সঙ্গে এটাও লক্ষ্য করেছে এই গ্রুপটা অফিসিয়ালি সরকারের সমর্থন নিয়ে বিএনপিকে মাইনাস করার একটা চেষ্টা চালাচ্ছে এটা বিএনপি নেতৃত্ব বুঝতে পেরেছে এবং যে কারণে এই ধরনের বড় যে কোনো ইস্যুতে এরা যেটাই সাপোর্ট করবে বিএনপি সেটারই বিরোধিতা করবে আপনি নিশ্চিত থাকেন কারণ তাদের অস্তিত্বের প্রশ্নে বিএনপি এটাই বুঝতে বিএনপি বুঝে ফেলাইছে যে এখন মাইনাস টু আগে ছিল ওয়ান ইলেভেন সময় এখনও মাইনাস টুর একটা প্রজেক্ট চলছে সেই প্রজেক্টে মাইনাস ওয়ান তো হয়ে গেছে এখন দ্বিতীয় টার্গেট হল সে বিএনপি নিজের অস্তিত্বের স্বার্থেই এদের যে কোনো প্রশ্নে তারা বিরোধিতা করবে এবং যদি বিএনপি শক্তভাবে বিরোধিতা করে তাহলে এরা এরা সফল হতে পারবে না কারণ জনসমর্থনের দিক দিয়ে বিএনপির সামনে এরা কেউ না এরা কেউ কিচ্ছু না এটি হলো রিয়েলিটি এবং বিএনপি শেষ মুহূর্তে এসে বুঝতে পারছে যে তাদের মূল শত্রু আওয়ামী লীগ না মূল সত্র এরা